এই সেট আপটা যখন বাজবে একদম অসাধারণ লাগবে ভাই। অসাধারণভাবে কিন্তু চলছে রান্না। দেখুন সন্ধ্যা থেকেই কিন্তু পুজো শুরু। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকেরই মধ্যে পড়ে দক্ষিণ রাখসা।
बस आप मेरे साथ अपना साथ बनाए रखिए।
मैं अपने सभी भाइयों से अनुरोध करना चाहता हूं, थोड़ी उचित दूरी बनाए रखें। हार्ट से संबंधित मेरे भाई कृपया।
আজকে যাচ্ছি কালী পুজো উপলক্ষে শ্যাম ভাই, আর সাথে আছে টিনা, হাত লাড়ো টিনা। তো চলো লক্ষ্মী গাড়িকে নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, এই আজকে একটু গরম, এত গরম পড়েছে আপনারা বন্ধুরা বুঝতেই পারছেন, যেভাবে কয়েকদিন ধরে গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে না ঠিকঠাক, একদম অত্যাধিক গরম। তো আজকে আমরা যাচ্ছি রাখসা চোখ। তো রাখসা চোখ কালী পূজা উপলক্ষে কার্ড দিয়ে দোকানে ইনভাইট করে গিয়েছিল, তারপরে ফেসবুকে ভিডিও করলে প্রায় দাদাভাইরা কমেন্ট করতো যে দাদাভাই আসবে আসবে। তো চলো সেই জন্যই যাচ্ছি, তোমাদেরকে শ্যাম ভাই দিয়ে দেখাচ্ছি। আর আমরা এখন মেছোদার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। তো আর লক্ষ্মী গাড়ি রয়েছে। তো বন্ধুরা শনিবারের বিকেল টাইমটা আপনাদেরকে দেখাচ্ছি। শনিবারের যে ওয়েদারটা একদম অসাধারণ, কিন্তু ক্যামেরাতে খুব সুন্দর লাগছে, কিন্তু এতটাই গরম মারাত্মক যে মানুষ বুঝতেই পারছে যে কিভাবে গরম পড়ছে। তো এই গরমের মধ্যে দিয়েও কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের সেই কালী পুজো উপলক্ষে সুন্দর অনুষ্ঠান আপনাদের সাথে সরাসরি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য। তো দুপাশেই রয়েছে লরি, যে হাই রোড রয়েছে সেই হাই রোডের সাইড দিয়েই ঢুকে যাচ্ছে একদম বাঁ দিকে। তো চলুন এই রাস্তা দিয়েই আমরা একদম বেরিয়ে যাচ্ছি একদম সেই কালী পুজোর কাছে। তো রাস্তার উপর থেকেই মাইক চলছিল, তবুও এখানে একজন দাদাভাইকে দেখতে পেলাম, তো ওনার থেকে জেনে নিলাম যে এই পুজোটাই কিনা। তো চলুন এখান দিয়েই আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি শ্যাম ভাই সরাসরি। তো আমরা চলে এসেছি একদম সেই থার্মলের ঠিক সাইডটাতেই হয় এত সুন্দর দক্ষিণ রাখসা চক, যেখানে শ্মশান কালী পুজো উপলক্ষে 20 বছর ধরে এত সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি সেই মাঠ, অনেকটা বড় এরিয়া নিয়েই কিন্তু এই মাঠে পুজো হয়ে থাকে, বিশাল অনুষ্ঠান হয় 4 দিন ব্যাপী। তো আজকে আপনাদেরকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তো দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা আজকে আমরা এসেছি একদম রাখসা চোখ দক্ষিণ পাড়া নাকি দক্ষিণ রাখসা চোখ। আর এখানে শ্মশান কালী পুজো উপলক্ষে প্রায় 20 বছর ধরে বিশাল অনুষ্ঠান হয়, বিশাল। আর এখানে যে শ্মশানের সাইডে যে মাঠটা আছে, প্রায় অনেকটা জায়গা নিয়ে মাঠ রয়েছে। আর দেখতে পাচ্ছেন সব ইয়ং জেনারেশনের কমিটির দাদা ভাইরা প্রায় 20 জন 30 জনের মতন মেম্বার রয়েছে এবং গ্রামবাসীদের উদ্যোগে এত সুন্দর অনুষ্ঠান হয়, দেখার মতন একটা অনুষ্ঠান। প্রায় কদিন হয় দাদা ভাইদের থেকে জানবো, কতদিন ধরে হয় দাদা ভাই?
4 দিন।
4 দিন ধরে অনুষ্ঠান হয়, আজ থেকে শুরু হয়েছে।
হুম হুম, আজ থেকে শুরু।
হ্যাঁ, তো মোটামুটি অর্কেস্ট্রা যাত্রা মানে এইসব থাকে নাকি?
থাকে, হ্যাঁ। কালকে কীর্তন আছে, দেন তারপরে ডান্স ট্রুপ অ্যান্ড তারপর অর্কেস্ট্রা থাকে।
হ্যাঁ। তো প্রথম দিনেই কিন্তু এখানে বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, প্রায় 2-2.5 হাজার লোক খাওয়া দাওয়া আছে। বলছি যারাই আসবে তাদের জন্য চেয়ার টেবিল, তো বিশাল ব্যবস্থা চেয়ার টেবিলে একদম।
সকল সকল সবাই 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 সবাই। ও হ্যাঁ, চেয়ার টেবিলে।
মানে কি কি থাকবে আইটেমে আজকে?
আইটেমে আমাদের দুরকম সবজি, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় সব রকম থাকবে, ভাজা।
তো চলো, কিন্তু গ্রামবাসী কিন্তু প্রচুর আনন্দ করে, এত সুন্দর অনুষ্ঠান আমাদের কোলাঘাটের মধ্যেই হয়। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি। তো আজকে ওনাদের ইনভাইটে এসেছি, খুব ভালো লাগলো। আর এখানটা এত পরিবেশ ভালো, হাই রোড থেকে একটু সামনে, এই যে আমাদের মেছোদা যেতেই যে রোডটা পড়বে, রোড থেকে 1 মিনিট দূরেই কিন্তু রয়েছে এই রাখসা চোখ। তো প্রত্যেকটা আমাদের এলাকার মানুষ যারা দূর দূরান্ত দেখতে, ইউটিউবার ভাইরাও আরও দেখছেন, তো সবাইকে বলবো এখানে কিন্তু ধামাকাদার বক্সও রয়েছে, আপনারা এখানে আসতে পারেন, ভিডিও করুন। এই জায়গাটা খুব ভালো। আর এখানে কমিটির দাদা ভাইরা প্রত্যেকটা মানুষ কিন্তু খুব ভদ্র। তো আমরা দেখে আরও খুব ভালো লাগছে। তো সব কিছুটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো চলো, আজকে একদম দেখতে পাচ্ছেন ফুল ফুল দিয়ে খুব সাজিয়েছে এবং কমিটির পক্ষ থেকে দোকানে ইনভাইট করে এসেছিলো। তো বক্সের ব্যাপারও রয়েছে, ধামাকাদার বক্স আর পূজা যাবতীয় তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো, আর ঠাকুরটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা এখানে যারা আসছেন দূর দূরান্ত থেকে নিশ্চয়ই জানেন যে কীরকম ঠাকুরটা পুজো হয়। তো ঠাকুরের জায়গাটা পুরো একদম আলাদাভাবে সাজিয়েছে, আলাদা লেভেলের। তো তোমাদেরকে সব কিছুটাই দেখিয়ে দিচ্ছি। আর মায়ের যে লুকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুক। মায়ের লুক দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এখানে দেখুন আলপনা দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এপাশে আমাদের রয়েছে জোড়াসূত্র, এগুলো জোড়াসূত্র ঠাকুরমশাই, জোড়াসূত্র রয়েছে। আর এগুলো হচ্ছে কি ডাইনি যোগিনী, ডাইনি যোগিনীর লুকগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ। আর মা কালীর লুকটাও একদম অসাধারণ, চিক দিয়ে এখন লাগানো রয়েছে। আর যেহেতু ভিডিওটা করতে এসেছি, তাড়াতাড়ি ভিডিও করে দিয়ে দোকানে যেতে হবে। আর কালী পুজো উপলক্ষে এন্টারটেনমেন্ট করার জন্য এপাশে ধামাকাদার রয়েছে সেট আপ, তো একদম ছাটির হৃৎপিণ্ড পর্যন্ত কাঁপিয়ে দেবে। তো চলো, একটা ডিজে গান চালানো হচ্ছে, খুব শিগগিরের মধ্যে একদম ধামাকা হতে চলেছে এই জায়গায়। তো চলো তোমাদেরকে ভূমিকম্পটা Shyam Vai সরাসরি দেখাবো এই জায়গা থেকে, যে ভূমিকম্পটা চলবে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমরা সেট আপ দেখতে পাই। এখানে কিন্তু দুর্দান্ত সেট আপ, দেখো পুরো একদম পেছনে রেডি হয়েছে। তো এই সেট আপটা যখন বাজবে একদম অসাধারণ লাগবে ভাইব্রেশন। তো চলো তোমাদেরকে Shyam Vai সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর এপাশে লাস্টে দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, যেহেতু 2,500-3 হাজার লোক খাবে, তো সেই জন্যই কিন্তু অনেক কিছু আইটেমে দেখতে পাচ্ছেন শুক্তা, পটল, আলু, রসা যাবতীয় কিন্তু চলছে। আর সরাসরি তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি, অসাধারণভাবে কিন্তু চলছে রান্না। তো
সুমন মিউজিকের পক্ষ থেকে আপনাদের।
আর এপাশে চলছে ঢাক ঢোল। তো মায়ের কিন্তু দেখতে পাচ্ছেন একদম মুকুট পড়ানো হয়ে গিয়েছে। মায়ের লুকটা এবার দেখুন একদম অসাধারণ অসাধারণ লাগছে। তো সব কিছুই দেখাচ্ছি তোমাদেরকে Shyam Vai সরাসরি, খুব সুন্দর ভাবে কিন্তু পুরো রেডি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু মায়ের লুক সেজে উঠছে, রাত্রে যেহেতু পুজো রয়েছে, আর সবাই কিন্তু ভাবেই চলছে এই অনুষ্ঠান।
হ্যালো, আমরা ইয়ং গ্যাংয়ের পক্ষ থেকে দক্ষিণ রাখসা এবং পশ্চিম রাখসা ইয়ং গ্যাংয়ের পক্ষ থেকে আমরা আমাদের মনের মানুষ, কাছের মানুষ Shyam Vaiকে পেয়েছি, তাই আপনারা জোরে হাততালি দিন। আমরা Shyam Vaiকে বরণ করে নিচ্ছি। উনি ওনার অত্যন্ত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ এবং খুবই কৃতজ্ঞ। ওনাকে ব্যাচ পরিয়ে আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের ইয়ং গ্যাংয়ের অন্যতম সদস্য সৈকত মান্না মহাশয়। হাততালি দাও। খুবই ভালো লাগলো Shyam Vai, আপনি এসেছেন এবং আমাদের পুজোটাকে এত বড় করে তুলে ধরার জন্য খুবই ধন্যবাদ। আমরা আশা করব আগামী দিনেও যেন আপনি আমাদের পুজোতে আসেন এবং আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের কৃতজ্ঞ করেন। ফুলের তোড়া দিয়ে সম্মানিত করছে রমেশ মান্না মহাশয়, আমাদের কমিটির অন্যতম সদস্য। ফুলের তোড়া দিয়ে আমাদের কোলাঘাটের Shyam Vaiকে বরণ করে নিচ্ছে। আপনারা একটু জোরে হাততালি দিন। ধন্যবাদ। আমরা ইয়ং গ্যাংয়ের পক্ষ থেকে আমাদের Shyam Vaiয়ের কাছে কিছু ওনার 2 মিনিট মূল্যবান বক্তব্য আমরা শুনে নিতে চাই এই পুজোর ব্যাপারে।
তো আজকে এই জায়গায় এসে একদম অসাধারণ লাগছে। আমি ভাবতেই পারছিলাম না যে আমাদের এই কোলাঘাট ব্লকের মধ্যে এত সুন্দর একটা অনুষ্ঠান হয় শ্মশান কালী পুজো উপলক্ষে। আর এখানে কমিটির প্রত্যেকটা দাদাভাই এবং গ্রামবাসীর উদ্যোগে যে অনুষ্ঠানটা আয়োজন করেছে এবং এখানে যে অনুষ্ঠান পরিবেশ, তো আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা কাজের ফাঁকে বিভিন্ন দূর দূরান্ত ছুটে যাই। তো এখানের পরিবেশ যেভাবে দাদারা মানে অনুষ্ঠানটাকে মানে পরিবেশন করছে প্রথম দিন থেকে, তো দেখে খুব ভালো লাগছে। ওনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই এইভাবে আমাকে এই যে ওনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমি খুব খুশি। আগামী দিনেও যদি ওনারা এই কমিটির পক্ষ থেকে আমাকে ডাকে, আমি অবশ্যই যতই কাজ থাকুক কাজের ফাঁকে এই জায়গায় আমি আসার চেষ্টা করবো। তো সবাইকে প্রণাম জানাই। তো ভাই পুজো কমিটির পক্ষ থেকে আজকে আমাদের সাথে টিনাও এসেছে, আর এখানে দিদি ভাইরা বোনেরাও রয়েছে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু মাঠটা ভরে উঠছে। আর এখানে সন্ধ্যাবেলা থেকে নাকি এত মানুষ হবে ধারণা করতে পারবে না যে এত সুন্দর। তো আজকে আমার মেয়ে টিনা এসেছে, তো টিনাকেও পুজো কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা জানাচ্ছে। সেই সুন্দর মুহূর্তটা শ্যামভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন অত্যাধিক দাদাভাইদের পরিশ্রমে এত সুন্দর অনুষ্ঠান সেজে উঠছে। তো বন্ধুরা সরাসরি শ্যামভাই কোলাঘাট থেকে দেখাচ্ছি, একদম ফাটাফাটি চলছে ডিজে সেটআপ, আর একদম ধামাকাদার চলছে। দেখুন পুরো একদম সরাসরি ফাইনালি দেখতে পাচ্ছেন কিভাবে দুর্দান্ত ভাবে চলছে একদম ভাইব্রেশন সেটআপ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর সাথে টিনা এসেছে।
হাজার হাজার মানুষের কাছে পৌঁছে
তো চলো কমিটির দাদা ভাইরা কিন্তু খুব সুন্দর হাঁকাচ্ছে, খুব ভালোবাসা দিচ্ছে, ধন্যবাদ জানাই সবাইকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য।
ভালোবাসার মানুষ শ্যাম ভাই ইতিমধ্যেই আমাদের পুজো প্যান্ডেলে রয়েছে।
আর এপাশে চলবে সেট আপ।
থাকেন, অনেক জায়গায় ভিডিও করেন এবং ওনার অনেক ফলোয়ার। আমরা মন থেকে প্রাণ থেকে ওনাকে খুব ভালোবাসি, তার জন্যই আমরা ছুটে গেছি কোলাঘাট এবং ওনাকে আমন্ত্রণ জানিয়েছি। উনি ওনার মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদেরকে খুবই কৃতজ্ঞ করেছেন। তাই আমাদের ইয়ং গ্যাংয়ের পক্ষ থেকে ওনার প্রতি যে ভালোবাসা এবং ওনার প্রতি যে আন্তরিকতা, সেই দিকে দেখে আমরা ওনাকে সামান্য কিছু আমাদের তরফ থেকে উপহার স্বরূপ কিছু দেব। আমাদের কমিটির সমস্ত সদস্যবৃন্দদেরকে বলছি, তোমরা আমাদের মঞ্চের সামনে চলে এসো। আমরা
साथ साथ आप सभी के मनोरंजन का ख्याल रखने की पूरी कोशिश करूंगा। बस आप मेरे साथ अपना साथ बनाए रखिए।
मैं अपने सभी भाइयों से अनुरोध करना चाहता हूं, थोड़ी उचित दूरी बनाए रखें। हार्ट से संबंधित मेरे भाई कृपया सावधान रहें। आप लोगों को एक संगीत से एक अनोखी दुनिया में लेकर चलता हूं।
Now feel the Medinipur style.
Suman Sound presents Khamar Chak Sheikh Kiran Remix.
তো ভাই এখানে কালী পূজায় মা বোনেরা দেখতে পাচ্ছি, বোনেরা খুব সাজছে, কেমন আনন্দ হয় তোমাদের?
যাই হোক, তো পরবর্তী নিবেদন আমাদের
প্রচুর আনন্দ হয়। তো দেখতে পাচ্ছেন 4 দিন ধরে কিন্তু প্রচুর আনন্দ করে সবাই। তো সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি কোলাঘাট থেকে, যেভাবে কিন্তু ওনারা, কেমন লাগে অনুষ্ঠান?
খুব সুন্দর।
তো চলো একদম ফাটাফাটি অনুষ্ঠান হয়, তো তোমাদেরকে দেখালাম এই ভিডিওর দ্বারাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চল।